বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা তুফান সিনেমা নিয়ে জেনে আসব। প্রিয় দর্শক, চলুন আমরা জেনে আসি আজকের ভিডিও। তুফান সিনেমা দেখে অনেকটাই মুগ্ধ হয়েছেন অভিনেত্রী মৌসুমী। মৌসুমী জানান, আমি যখনই আমার ছেলে ও স্বামীকে নিয়ে তুফান সিনেমাটি দেখতে গিয়েছিলাম তখন আমি এতটা ভাবিনি Shakib Khan এতদূর পারফরমেন্স করে যাবে। Shakib Khan-এর জন্য দোয়া রইল, পরবর্তীতে যেন Shakib Khan এর থেকে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারে। Shakib Khan-এর এই সিনেমাকে ঘিরে অনেকটাই উচ্ছ্বাস প্রকাশ করেছেন তারা, কারণ Shakib Khan বাংলাদেশের জন্য বয়ে আনবে এরকম অনেক কিন্তু সিনেমা। প্রিয় দর্শক, মৌসুমীর এমন কথাগুলোকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে লিখতে ভুলবেন না। ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সকলকে অনুরোধ করছি। মেগাস্টার সুপারস্টার Shakib Khan-এর সিনেমাটি দেখেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।